আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হবে এই আজকে আমার খামারে ডিম বিক্রি করব। আমার ডিম বিক্রি করি এই পাঁচ দিন পর পর। তো এবার পাঁচ দিন ওভার অলরেডি ওভার হয়ে গেছে, ডিম বিক্রি করি নাই এখনো। বিক্রি না করার কারণ হইতেছে এই মনে করেন যে বাজার একটু কম, ডিমের বাজারটা ভাবতেছি যে আজকে বিক্রি করব, বাজার অনেক কম, এই আটশো টাকা আটশো দশ টাকা এমন বাজার হলে আমাদের লস হয়, সে কারণে বিক্রি করতেছি না। এভাবে একদিন একদিন করতে করতে অলরেডি চার পাঁচ সাত দিন হয়ে গেছে, এখন ডিম বিক্রি করি নাই। এখন ঘরে ডিম বেশি হয়ে গেছে আমার। তো আমি একটা কথা বলি যে গতবার যে এই সময় যে বাজারটা ছিল, এই সময় বাজার ছিল প্রায় এগারোশো টাকা প্লাস, কিন্তু ভাগ্যবশত দুঃখজনক যেটা, সেটা আমার মুরগি ছিল না গতবার। আর মুরগি না থাক কীভাবে মুরগি কী হয়েছিল আমার গতবার, আমার মুরগিগুলা ঠিক এই জানুয়ারি জানুয়ারির শেষ দিকে ব্লাড ফ্লু রোগে আক্রান্ত হয়ে আমার মুরগিগুলো মারা গেছিল। তারপর থেকে বাজার এগারোশো বারোশো টাকা তেরোশো টাকাও গেছে। কিন্তু এইবার আমি অনেক কষ্ট করে মুরগিগুলো টিকাইছি, রোগ বালাই থেকে আমি এই সম্মুখীন হয়ে অনেক কষ্ট করে আসছি জায়গায়, কিন্তু এবার এই বাজারটা নাই। মনে করেন অন্যবারে সবসময় শীতকালে একটু শাকসবজি থাকে, সেখানে দেখা যায় যে ডিমের দাম কম, ঠিক আছে মানতে পারি, কিন্তু এখন তো বর্ষাকাল, কিন্তু এখন শাকসবজি কম, তারপরও ডিমের দামটা ঠিক তেমন হইতেছে না। না হওয়ার কারণ আমি মনে করি যে যেহেতু দেশ দেশে স্থায়ী কোনো সরকার নাই, সে কারণে এই ডিমের দামও কম। আমি মনে করি আমাদের দেশে স্থায়ী কোনো সরকার নাই বর্তমানে, সে কারণে পণ্যের দাম নিম্ন গতিতে চলতেছে। একটা সঠিক একটা মনে করেন যে যে একটা রেট থাকা দরকার, সেই রেটটাও নাই বর্তমানে, আরও নিচে আছে। আমি আশা করি মনে করি যে যদি দেশে একটা স্থায়ী সরকার হতো, তাহলে আমাদের যে কামারি বলেন সব কিছুরই একটা সঠিক একটা দাম পেয়ে যেতাম আমরা। যাই হোক, আমরা আজকে এই ডিমের বাজারটা দেখব, আজকে কত বাজার আছে। আজকে বৃহস্পতিবার, আজকে কিশোরগঞ্জের ডিমের কত, লাল ডিমের এই যে লাল ডিমগুলার রেট কত সেটা আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো এখন আমি আমি যার কাছে প্রতিদিন ডিম বিক্রি করি আমি তাকেই ফোন দিব। আমি আপনাদেরকে দেখাবো আজকে বাজারটা কত, এবং আপনারা শুনেন আজকের বাজারের ডিমের দামটা কত। আমি শুনি একটু, যদি বুঝে না হয় তো আজকে বিক্রি করবো না, আরো একদিন রাখবো।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ভাই বলেন ভাই।
ভাইজান বাজারটা কত?
আটশো দশ টাকা গেছে ওইটা।
আল্লাহ ভাইজান আর একদিন রাখতে হইব।
হ্যাঁ রাখুন।
আটশো দশ।
হ্যালো।
তো বাজার তো শুনলেন, মানে বাজার কত আজকে আটশো দশ টাকা বাজার। তো আগামী মানে গতকাল ছিল আটশো বিশ টাকা, তো আজকাল দশ টাকা কমে গেছে। মানে গতকালকে ভাবছিলাম যে আজকে একটু বাড়বো, আজকে বাড়ে নাই, আরো বরং কমছে। আবার আজকেও আপনারা বলেন যে আজকে কি রাখবো না বিক্রি করবো। তো আমার মনে চাইতেছে যে আর একটা দিন আর একটা দিন দেখি, তো সেই কারণে আমি আজকেও রেখে দেবো ডিমটা। আগামীকাল শুক্রবার, তো শুক্রবার দেখি বাজারটা কত হয়। যদি আরো কমে কোনো কিছু করার নাই, শুক্রবার বিক্রি করে দেবো। তো শুক্রবার কত টাকা বাজার থাকে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন আমার মুরগিগুলো সুস্থ রাখেন। ডিমের বাজার আল্লাহ দিলে বাড়তেও পারেন। তো যারা লেয়ার কামারি আছেন তারা অবশ্যই হতাশ হবেন না, ইনশাল্লাহ বাজার বাড়বে। তো শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে যে বা ডিম মুরগিগুলো সুস্থ আছে। আর একটা যে কথা বলি, আমি এই যে আজকে তো ডিম বিক্রি করি নাই, কালকে কত বিক্রি করি সবকিছু একসাথে করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে ডিম বিক্রি করছি আটশো পঁয়ত্রিশ টাকা করে। আমি বলছিলাম যে গতকালকে এই বাজার আছিল দশ টাকা, যে কারণে বিক্রি করি নাই, যে আজকে কিছুটা বাড়তে পারে। আলহামদুলিল্লাহ আজকে আজকে বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা করে। তো আমি দুঃখিত, এই ডিমগুলো চেঞ্জ করার সময় দেখাইতে পারি নাই, আমি গাড়ি গাড়িতে দেখাই কতগুলো ডিম বিক্রি করছি। আজকে এই ডিমগুলো বিক্রি করছি, এখানে কতগুলো ডিম, এখানে প্রত্যেকটা মানে বারোটা করে আছে। তারপর আরও ডিম নিয়ে আইতেছে। যান যান লয়ে যান। ওকে, আজকে ডিম বিক্রি করা এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।